ঘটনাকে সামনে নিয়ে কোনো বিচার প্রক্রিয়া এবং স্বাধীন কোনো তদন্ত কমিশন গঠন করা হয়নি। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় রাষ্ট্রের দায়ের এই অংশটুকুকে ফোকাস করতে চাই। আমরা দাবি জানাতে চাই, শাপলা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আওয়ামী লীগ, তাদের দোসর এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা আছেন তাদের প্রত্যেককে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে তদন্ত করে সঠিকভাবে বিচারের মুখোমুখি করা হোক। যারা শাহাদত বরণ করেছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রত্যেককে রাষ্ট্রীয় স্বীকৃতির আওতায় নিয়ে আসা হোক এবং প্রত্যেক পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা হোক। যদি রাষ্ট্র এই পদক্ষেপগুলো গ্রহণ করতে পারে, তাহলে সামনের দিনে আমরা যে সুন্দর ন্যায় বিচারের ইনসাফ ভিত্তিক একটি কল্যাণকর বাংলাদেশ পেতে চাই, সে বাংলাদেশ অর্জন করা আমাদের পক্ষে সম্ভবপর হবে। আজকের এই আলোচনা সভায় দীর্ঘক্ষণ ধরে আপনারা যারা আমাদের বক্তব্য শুনেছেন, যেসব সাংবাদিক ভাই এখানে উপস্থিত আছেন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগরের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।